হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো রেডি হয়েছি এখন বিকালবেলায় পাঁচটা পনেরো বাজছে। এখন বিকালবেলা পাঁচটা পনেরো বাজছে। সোনা এই যে রেডি হয়ে গেছে, এই যে দুষ্টুমি করছে এখন।
এই এই দেখাও দেখাও, ও দেখাও দেখাও দেখাও।
তো ওকে নিয়ে যাব ব্যায়াম শেখাতে। সোনা এখন কোথায় যাবে বলে দাও। সোনা কোথায় যাবে তুমি?
আমি উল্টে যাচ্ছি।
কোথায় যাবে?
আমি যাবো নাচ শিখতে,
হ্যাঁ, ব্যায়ামের ক্লাস।
ম্যামের ক্লাস আজকে।
ওর ব্যায়ামের ক্লাস আছে, তো ওই জন্য ওখানেই ওকে নিয়ে যাব। আমি এক জায়গায় যাব। এই যে ভ্রুটার অবস্থা দেখো, মানে
কি
ভ্রুটা কীরকম মোটা হয়ে বেরিয়ে গেছে। তো ভ্রুটা প্লাগ করব। তো একটা জায়গায় আমাদের যাবার প্ল্যান আছে, তো সেই জন্যই এখন ভ্রু প্লাগটা এতদিন করিনি, ভাবলাম তখনই একবারে করব। তো ওই জন্যই আর কি যাবো। এখনও জানি না, ঠিক নেই। এই যে সর্দি করেছে, যাবো নাকি এখনও ঠিক নেই, তাই তোমাদেরকে এখনও বলতে পারছি না কোথায় যাবো। তো যদি যাই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। টাটা। এখানটা ক্যামেরাটা।
Shoulder.
হুম
One two three four five six seven, সামনে।
কি কি বাকি আছে? Deepika, Arjun, কতজন অর্জুন।
One two three four.
তো দেখে তো বুঝতেই পারছো, দেখো চলে এসেছি ব্যায়ামের ক্লাসে। আর আমরা এদিকে বসে আছি, দাঁড়িয়ে আছি, আর ওদিকে ছেলেরা প্র্যাকটিস করছে। তো আর অ্যানুয়াল প্রোগ্রাম আছে সামনে, তো সেই জন্য আর কি ব্যায়ামের একটা নাচ তোলানো হচ্ছে, সেইটাই এখন করছে। দেখো সোনা ওদের পিঠের ওপর দাঁড়িয়েছে। তো আমার তো ভয় লাগছিলো, কিন্তু সোনার দেখো ভয় নেই। ওদের পিঠগুলো একটু নড়ছিল বলে সোনা টলটল করছিল, তবে ওর মনে অনেক সাহস আছে, মানে যে ভয় পাচ্ছে করবে না এরকমটা নয় আর কি, মানে চেষ্টা করে করার। তো এই প্রথম আর কি স্টেজে পারফর্ম করবে, যখন করবে তোমাদের সাথে শেয়ারই করব। তারপরে দেখো চলে এসেছি পার্লারে একটু ভ্রু প্লাগ প্লাগ করতে, তো তারপরে চলে যাব বাড়ি। তো আমার দেখো ভ্রু প্লাগ করা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তো ভ্রুটা কেমন প্লাগ করেছে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আগের ভ্রুটা আর এখন ভ্রুটা দেখে বুঝতেই পারবে তফাৎটা। আর সোনার তো ব্যায়ামের ক্লাস থেকে এসে ওরা এখন নাচের ড্রেস কাটেনি, তো এখন হোম থিয়েটার লাগাচ্ছে নাচ করবে বলে। তারপরে দেখো চলে এসেছি একদম পরের দিনে সকালবেলায়। আর এটা আমাদের বাগানটা, সকালবেলা তোমাদের বাগানটা একটু দেখাচ্ছি। তো একেবারে আর সকাল থেকে তো কাজই হচ্ছে রান্নাঘরে। তো আমার হাজব্যান্ড ডিউটি যাবে এক্ষুনি, তো সেই Hello everyone, good morning, welcome back to our channel Sathi Soumya's Vlog.
জন্য খাবার করতে হবে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে। তো উঠেছি অনেকক্ষণ, তো একটু ব্যায়াম ট্যায়াম করছিলাম।
আর দেখো কালকে ভ্রুটা প্লাগ করে এসেছি, কেমন লাগছে বলো? তো এখন সকালবেলা টিফিন করছি, টিফিন বানাচ্ছি। তো বর ডিউটি বেরোবে, ওই জন্য আর কি টিফিনটা বানিয়ে নিচ্ছি, দুটি খেয়ে যাবে। এখন এত সকালে তো ভাত খেয়ে যাবে না, ওই জন্য মুড়ি খেয়ে যাবে। তো সেই জন্য আর কি পেঁয়াজ দিয়ে একটু বড়া করে নিচ্ছি।
যেদিন সকাল সকাল ডিউটি বেরোয় তো সকালবেলাটা একদম ফার্স্ট সকালটাই মানে অনেক চাপ থাকে, তো নিজের কোনো কিছুই করা হয় না। তো নিজে চা চাটাও একটু খেতে সময় পাই না আর কি। তখন মনে হয় কি আগে ওকে রেডি করে দিই, আগে ওর সব কাজ করে দিই, তারপরে আর কি নিজের কোনো কাজ করব, ঘরের কাজ করব। তো নিজে দেখো একটু সকালবেলায় উঠে ব্যায়াম ট্যায়াম করছিলাম ভোর ভোর উঠে, তো দিয়ে ড্রেসটাও এখনও চেঞ্জ করতে সময় পাইনি। তো ওকে আগে সব রেডি করে দেবো, খেতে দেবো, তারপরে ও বেরিয়ে গেলে তারপরে সব কিছু করবো। তো আর আমি যদি এখন নিজের কাজগুলো করতে যাই তাহলে ওর ওদিকে দেরি হয়ে যাবে, ট্রেন পাবে না, তো ডিউটি কামাই হয়ে যাবে। তো সেই জন্য আগে আগে কী করি, আগে ওর কাজগুলো করে ওকে আগে রেডি করে ছেড়ে দিই, তারপরে ও বেরিয়ে গেলে তারপরে আমি বাড়তি অন্য কাজগুলো করি। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের দিনের নেক্সট ভ্লগে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে এখন খেতে দেবো, আর ভিডিও করা এখন সম্ভব নয় কারণ অনেক তাড়াতাড়ি আছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।